রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের আমলে একটি ইঞ্জিন শুরু থেকেই বিকল হয়ে আছে। রাজ্যের একাংশ জনজাতিরা উন্নয়নের সুখ থেকে দূরেই রয়ে গেছে। রাজ্যে এমনও কিছু জায়গা রয়েছে যেখানে উন্নয়নের ছিটে ফোঁটাও পড়েনি। ঠিক এমনই একটি গ্রাম রয়েছে ধলাই জেলার লংতরাইভ্যালি মহকুমার অন্তর্গত পূর্ব চাউমনু সত্যবান কারবারি পাড়ায়। এই ট্রিপল ইঞ্জিন সরকারের আমলেও কোনো ধরনের উন্নয়ন দেখা যায়নি। ওই এলাকার মানুষ এখনো বিদ্যুৎ, রাস্তাঘাট এবং জল জীবন মিশন প্রকল্পের বিশুদ্ধ পানীয় জল থেকে সম্পূর্ণভাবে বঞ্চিত। ওই এলাকার সাধারণ মানুষ প্রতিদিন খাবার জলের জন্য একমাত্র ভরসা ছড়ার পাশের ছোট ছোট গর্তের নোংরা জল। সেই নোংরা জলেই এলাকার জনজাতি অংশের মানুষ পান করে জীবন বাঁচিয়ে রেখেছে। কিন্তু সরকারের সেই জল জীবন মিশন প্রকল্প ওই এলাকার মানুষের জন্য বাস্তব স্বপ্ন। এলাকার সকল অংশের মানুষ এখনো শহরাঞ্চলে যেতে হলে ভাঙা নর্দমা, কাদাযুক্ত রাস্তা দিয়ে যেতে হয়। দীর্ঘ অনেক বছর ধরে ওই এলাকার মানুষ এখনো পর্যন্ত ভালো কোনো পাকা রাস্তার দেখা পাচ্ছে না, যার ফলে প্রতিদিন এলাকার মানুষ চরম বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। কিন্তু সেখানেও রাজ্য সরকারের কোনো উন্নয়ন লক্ষ্য করা যায়নি। এতেই শেষ নয়, ওই এলাকায় বেশিরভাগ বাড়িতে এখনো বিদ্যুৎ পৌঁছয়নি, যার ফলে ওই এলাকার মানুষ এখনো আগেকার যুগের মতো হেরিকেন এবং মোমবাতির আলো একমাত্র অন্ধকারের ভরসা। কেন্দ্রীয় সরকার নাকি রাজ্যে উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই সরকারি অর্থ সত্যবান কারবারি পাড়ায় পৌঁছয়নি কেন? যার সঠিক জবাব এখনো জানে না এলাকার সাধারণ মানুষ। এদিকে রাজ্যের মন্ত্রীর আসনে যারা রয়েছেন তারা সকলেই জোর গলায় বলতে শোনা যায়, বিগত বাম সরকারের চেয়ে এই ট্রিপল ইঞ্জিনের সরকারের আমলে রাজ্যে এতটাই উন্নয়ন হয়েছে যার রেকর্ড মাত্রা ছাড়িয়ে গেছে। তাহলে সত্যবান কারবারি পাড়ার মানুষের কেন এখনো পর্যন্ত কোনো উন্নয়ন হয়নি? এলাকার মানুষের একাধিক সমস্যা রয়েছে, তবে কোথায় রয়েছে জনপ্রতিনিধিরা, যারা শুধু সারাক্ষণ রাজ্যের উন্নয়ন আর উন্নয়ন নিয়ে কথা বলতে বেশি ব্যস্ত থাকেন? শনিবার দুপুরে এলাকার ভুক্তভোগী ব্যক্তিরা তাদের এই সমস্যার কথা সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিস্তারিতভাবে তুলে ধরেন।
আমরা খুব কষ্ট ভোগ ভুগতেছে। যদি রাস্তা যদি ঠিকভাবে যদি না হয়, আমার গ্রাম কেমনে উন্নত হইব? দুই নম্বর হলো জলের ব্যবস্থা। আমার জল জলের খুব অবস্থা খারাপ আমার গ্রামের লাগি। প্রায় একবার আবেদন করছি যে ঠিক করে দিয়া দিছে, আবার জল গেছে, এখন কোনো ব্যবস্থা নাই। আজকে আমি মন্ডল সভাপতি যাই, কাছে যাই, এমএলএ জানাই, এমএলএ কয় অলরেডি আমি ব্যবস্থা করে দিয়ে দিলি, মন্ডল সভাপতি অলরেডি আমি ব্যবস্থা করে দিলি, অলরেডি দিল হয়ে গেছে। তবে খারাপটা বুঝে যায়, আমরা খারাপটা বুঝে গেলে কয় দিমু দিমু দিমু, কোনো ব্যবস্থা নাই।
এটা সামনের থেকে কত কিলোমিটার ভিতরে এই জায়গাটা?
এটা পাঁচ কিলোমিটার।
সামনের থেকে পাঁচ কিলোমিটার।
পাঁচ কিলোমিটার।
আপনার নামটা?
আমার নাম হলো সুনীল কুমার চাকমা।
আপনি কি লোকাল বাসিন্দা?